আসসালামু আলাইকুম, আমি ফাইজা আক্তার। আবৃত্তি করেছি কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা কবিতা নেমন্তন্ন। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে সাধ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়ার। আহ কি আয়েস, রাবড়ি পায়েস। এই কেবলই ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। ধন্যবাদ।